যে স্বপ্ন একদিন দুজন মিলে দেখেছিলেন, সেই স্বপ্নটা যদি একদিন ছিঁড়ে যায় কারো নিষ্ঠুর ব্যবহারে, যদি ঘরটাই হয়ে ওঠে যুদ্ধক্ষেত্র, আর যদি সেই যুদ্ধ শুধু একজন নারীকেই লড়তে হয় সন্তানদের মুখ চেয়ে, তবে সেই নীরবতার পেছনে কতটা কান্না জমে থাকে তা কি কেউ বোঝে? এই গল্প একজন অভিনেত্রীর, একজন মায়ের এবং একজন আহত স্ত্রীর, যে শুধু বাঁচতে চেয়েছিল একটু সম্মান নিয়ে, কিন্তু বদলে পেলেও অপমান, বিশ্বাসঘাতকতা আর সামাজিক লাঞ্ছনার মতো নির্মম অধ্যায়। আজ আমরা জানব Riya Gangopadhyay-এর সেই বিস্ফোরক কাহিনী, যেখানে তিনি শুধু একজন স্ত্রী নন, তিনি একজন যোদ্ধা, এক মা এবং সবচেয়ে বড় কথা একজন মানুষ, যাকে ঠকিয়েছে তার সবচেয়ে কাছের মানুষটি। দুই সন্তানকে নিয়ে ধীরে ধীরে জীবন গুছিয়ে নিচ্ছিলেন অভিনেত্রী Riya Gangopadhyay. বাইরের দুনিয়ায় হাসি মুখে ছবি পোস্ট করলেও অন্তরে চলছিল এক অদৃশ্য সংগ্রাম। দীর্ঘদিনের বৈবাহিক টানাপোড়েনে মানসিক আঘাত, স্বামীর একাধিক নারীসঙ্গ ও দুর্ব্যবহারের অভিযোগ, সব মিলিয়ে এক বিষাক্ত সম্পর্ক থেকে মুক্তি চাইছিলেন তিনি। তাই শান্তভাবে বিচ্ছেদের পথ বেছে নিতে চেয়েছিলেন তিনি। না কোনো লড়াই নয়, না কোনো হট্টগোল, কেবল সন্তানদের মুখ চেয়ে তিনি চুপ ছিলেন। কিন্তু এই নীরবতাই তাকে ফিরিয়ে দিল অপমান আর আরেক দফার যুদ্ধ। সামাজিক মাধ্যমে বিস্ফোরক অভিযোগ করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং মহিলা কমিশন ও শিশু সুরক্ষা কমিশনকে সরাসরি ট্যাগ করে প্রশ্ন ছুড়ে দিলেন রিয়া। আইন কি শুধুমাত্র প্রভাবশালীদের পক্ষেই কথা বলে? রক্ষিতাকে বাড়িতে এনে সহবাস করছেন স্বামী, এমনই দাবি রিয়ার। সোমবার রাতে নিজের ফেসবুক প্রোফাইলে রিয়া লিখলেন, নিজের বাড়িতে রক্ষিতাকে এনে কি রাখা যায়? আইনত এখনো বিবাহিত ও দুই সন্তানের বাবা হওয়া সত্ত্বেও নিজের বাড়িতে রক্ষিতাকে এনে কি রাখা যায়? আমাদের ভারতীয় আইন কি বলে? এর পাশাপাশি তিনি আরো লিখেছেন, বাড়ির লোকেদের পূর্ণ সমর্থন রয়েছে এই সহবাসে। শুধুই কি উচ্চ পদস্থ সরকারি অফিসার বলে তার এই বাড়তি সাহস? সরকারি চাকরি করেও কিভাবে ওয়েব সিরিজ ও ফিল্ম পরিচালনা করছেন সেটাও প্রশ্ন। সূত্রের খবর, স্বামী Arindam Chakraborty বর্তমানে মালদায় তাদের পারিবারিক বাড়িতে এক জুনিয়র অভিনেত্রীর সঙ্গে সহবাস করছেন, এমনটাই জানতে পেরেছেন রিয়া। এবং সেই অভিনেত্রী রিয়ার পরিচিত মুখ, যার সঙ্গে তার একসময় সুসম্পর্ক ছিল। রিয়ার বক্তব্য অনুযায়ী স্বামীর প্রেমের সম্পর্কের আভাস আগেই পেয়েছিলেন, তবে তার স্বামী যে এতটা নির্লজ্জভাবে এক মহিলাকে ঘরে এনে সংসার চালাবেন তা কোনোদিনই কল্পনা করতে পারেননি। অভিনেত্রী লেখেন, আমি এতটা সহ্য করেছি শুধু সন্তানদের মুখ চেয়ে, কিন্তু আজ যা জানলাম তাতে আর চুপ থাকা যায় না। চুপচাপ বিচ্ছেদ নয়, এবার কি আইনি পথে হাঁটবেন রিয়া? গত কয়েক মাস আগে সামাজিক মাধ্যমে রিয়া ঘোষণা করেন যে তার ও Arindam Chakraborty র সম্পর্ক সম্পূর্ণভাবে শেষ। লিখেছিলেন, আজ থেকে Arindam Chakraborty র সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, দয়া করে ওর বিষয়ে আমাকে কিছু জিজ্ঞাসা করবেন না। তবে তখনও আইনত বিবাহ বিচ্ছেদের কোনো মামলা হয়নি বলে জানা গিয়েছিল। এই অবস্থায় নতুন করে এক সহবাস বিতর্ক সামনে আসায় প্রশ্ন উঠছে, এবার কি রিয়া আইনি পথে স্বামীর বিরুদ্ধে পদক্ষেপ নিতে চলেছেন? বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের সঙ্গে কাজের পর সম্প্রতি বলিউডেও কাজ করেছেন রিয়া। তার কথায়, দুই সন্তানকে নিয়ে নিজেকে নতুনভাবে গড়ে তুলতে চেয়েছিলাম, কিন্তু এমন বিশ্বাসঘাতকতা সহ্য করা যায় না। সামাজিক মাধ্যমে শ্রাবণের সোমবারে পুজোর ছবিও পোস্ট করেছিলেন সম্প্রতি, কিন্তু তারপরে স্বামী সংক্রান্ত এই বিস্ফোরণ ঘটালেন অভিনেত্রী। এ বিষয়ে আপনাদের কি মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকবেন।